হ্যালো বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে imo account হ্যাক হয়। তো imo account হ্যাক হয় কিভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, imo account হ্যাক হয় কিভাবে সেটি বোঝার জন্য আমরা প্রথমে চলে যাব তো আমাদের ইমো অ্যাপসে। তো আমি চলে গেলাম আমার ইমো অ্যাপসে। আর ইমো অ্যাপসে আসার পর বন্ধুরা, এই যে আমাদের বাম পাশের লোগোটা, লোগোটার উপরে ক্লিক করব। তো আমি লোগোটার উপরে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন সেটিংস নামে অপশনটি আছে। তো সেটিং অপশনে ক্লিক করতে হবে। তো আমি সেটিং অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন ম্যানেজ ম্যানেজ ডিভাইসে ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করব। তো ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমাদের দুইটি সেটি কিন্তু লগইন লগইন হয়েছে ইমো। তো প্রথমটি হয়েছে ইনফিনিক্স ইনফিনিক্স। তো বন্ধুরা আমাদের এটি কিন্তু ইনফিনিক্স সেট, তো তাই কিন্তু এটি ইনফিনিক্স সেটে এটি দেখাচ্ছে। তো এটা দেখুন এই মুহূর্তে আর একটি ই আছে, এই যে লোগোটি দেখুন এটি দেখা যায়। তো এটি কিন্তু এই যে হ্যাক হলে কিন্তু এভাবে কিন্তু দেখা যাবে। তো এটি আপনারা কিভাবে ডিলিট করবেন? তো দেখা যায় হ্যাক হলে কিন্তু বন্ধুরা আমাদের মেসেজ ইমো অপশনে কিন্তু তারা কিন্তু মেসেজ দিয়ে থাকে, যে কোনো মেসেজ দিয়ে থাকে তারা আমাদের মেসেজ করার আগে আগে কিন্তু তারা মেসেজ দেয়। তো তো মেসেজ দেয়, এবার কিন্তু কিন্তু মেসেজ দেয়। তো আমরা যদি কোনো জায়গায় মেসেজ করতে দেই তাহলে তারা কিন্তু আগে মেসেজ করে দিয়ে দেয়। তো আমরা কিন্তু মেসেজ করি না, তারপর কিন্তু তারা দিয়ে দেয় আগে থাকতেই মেসেজ। তো এভাবে কিন্তু আমাদেরকে তারা কিন্তু হয়রানি করে। তো কিভাবে তাদেরকে আমরা দূর করতে পারবো, ডিলিট করতে পারবো? তো আমরা ডিলিট করার জন্য আমরা চলে যাব আমাদের লোগোতে। আমি লোগোতে ক্লিক করলাম, তারপর আবার সেম অপশনে চলে যাব, সেটিং এ চলে গেলাম, তারপর ম্যানেজার ডিভাইস ম্যানেজার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে যে দেখুন আমাদের নেমটি, যেমন এটি কিন্তু আমাদের হ্যাক হয়েছে কিন্তু অপোজিটে। তো আমি এইটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধু দেখুন এখানে ডিলিট নামে অপশনটি চলে এসেছে। তো ডিলিট অপশনে ক্লিক করব। ডিলিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে ডিলিট, ক্যান্সেল ডিলিট। তো এটা যদি আমরা ডিলিট করতে চাই ডিলিট অপশনে ক্লিক করতে হবে। আর যদি ডিলিট করতে না চাই তাহলে কিন্তু ক্যান্সেল অপশনে ক্লিক করবে। তো আমি একটি ডিলিট করতে চাই, তাহলে তো বন্ধুরা এখানে আমরা ডিলিট ডিলিট অপশনে ক্লিক করে দেবো। তো ডিলিট অপশনে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু এটি চলে গিয়েছে। তো বন্ধুরা দেখুন এভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখতে পারবো যে আমাদের আমাদের imo account হ্যাক হয়েছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে এবং কারো উপকারে আসলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন।